বিশ্বকাপে ইরানের অংশগ্রহণ অনিশ্চিত। ফিফা বিশ্বকাপের আগামী আসর ২০২৬ সালে বসবে যুক্তরাষ্ট্রে। খেলাগুলো হবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। তবে মূল পর্বের বেশিরভাগ ম্যাচ, এমনকি ফাইনালেও অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে। চলমান যুদ্ধাবস্থা, তেহরান ও ওয়াশিংটনের মধ্যে দীর্ঘদিনের রাজনৈতিক টানাপোড়েন এবং সাম্প্রতিক নিষেধাজ্ঞার কারণে যুক্তরাষ্ট্রের কড়া ভিসা নীতির কারণে বিশ্বকাপে কোয়ালিফাই করেও বড় শঙ্কায় পড়েছে ইরান। রাজনৈতিক কারণে আগে রাশিয়া ও যুগোস্লাভিয়ার মতো দলকেও আন্তর্জাতিক ফুটবল থেকে নিষিদ্ধ করেছে ফিফা ও উয়েফা। তাই ইরানকেও কি সেই একই পরিণতির মুখে পড়তে হবে, এই প্রশ্ন উঠছে ক্রীড়ামহলে। চলতি বছরের মার্চে উজবেকিস্তানের বিপক্ষে ড্র করে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছিল ইরান। কিন্তু মাঠের লড়াই জিতেও কূটনৈতিক জটিলতায় টিকিটের ভবিষ্যৎ এখন অনিশ্চিত হয়ে পড়েছে। বিশ্বকাপের বর্তমান সূচি অনুযায়ী যদি ইরান গ্রুপ এতে পড়ে, তাহলে গ্রুপ পর্বের ম্যাচগুলো মেক্সিকোতেই আয়োজন করা যেতে পারে। তবে নকআউট পর্বে পৌঁছালে খেলতে হবে যুক্তরাষ্ট্রে। সেখানে ভিসা জটিলতা বড় বাধা হয়ে দাঁড়াবে। আয়োজকদের কাছেও বিষয়টি এখন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ।